যে দুটি কর্মসূচি ছিল, একটা হচ্ছে সরকারি কর্মসূচি এবং এরপরে হচ্ছে রাজনৈতিক জনসভা। এই সরকারি কর্মসূচি বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী এসে পৌঁছতে পারেননি, তার কারণ হচ্ছে আবহাওয়ার প্রতিকূলতা। কলকাতা বিমানবন্দর থেকে এগারোটা বেজে দশ মিনিটে প্রধানমন্ত্রীর যে বিশেষ চপার তা রওনা দেয়, কিন্তু আবহাওয়ার প্রতিকূলতার জন্য তাহেরপুর হেলিপ্যাডে তা নামতে পারেনি। নিরাপত্তার কারণে তা আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয় কলকাতা বিমানবন্দরে। এইবার একটা প্রচেষ্টা হচ্ছে যাতে সেখান থেকে ভার্চুয়ালি প্রধানমন্ত্রী, এই যে প্রচুর সংখ্যায় বিজেপির কর্মী সমর্থক এই জনসভায় তার বক্তব্য শোনার জন্য উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে পারবেন, তার একটা ব্যবস্থাপনা, একটা বিকল্প প্রস্তুতি নেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে যেরকম আবহাওয়া ঘন কুয়াশা ছিল, সেই কারণে কলকাতা থেকে রওনা দিয়েও ফিরতে হয় প্রধানমন্ত্রীর কপ্টারকে। এইটা হচ্ছে সেই রাজনৈতিক জনসভার যে একদম মঞ্চ, যে মঞ্চে আর কিছু সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বক্তব্য রাখতে পারেন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা যখন ভেতরের ছবি, বাইরে তৈরি হয়েছে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি। প্রচুর সংখ্যায় বিজেপির কর্মী সমর্থক যারা ভোর থেকে অপেক্ষা করছিলেন তারা প্রবেশ করতে পারেননি। এইটা একটা ক্ষোভের জায়গায় পৌঁছেছে, ধৈর্যের বাঁধ ভেঙেছে তাদের। এই ক্ষোভকে সামাল দিতে রীতিমতন হিমশিম খেতে হচ্ছে পুলিশকে।
এইটুকুই বজায় রাখবেন। আমি বিভাগ কনভেনার হিসেবে এই তাদের কাছে নিবেদন করছি, দল আমাদের বিজেপি, পরিবার আমাদের বিজেপি, আর এই বিজেপির সভাটা শৃঙ্খলাও আমরা বজায় রাখবো। এবার আমি আহ্বান করছি নদিয়া উত্তরের সম্মানীয় সভাপতি।
আমাদের দলের অবস্থান ভবিষ্যৎ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মানুষের সুরক্ষা, পশ্চিমবঙ্গের শিল্পায়ন, পশ্চিমবঙ্গের কৃষকদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি এবং সার্বিকভাবে সমস্ত মানুষের জীবনকে, তার দৈনন্দিন জীবন যন্ত্রণাকে যিনি নিজের দেহ মন দিয়ে বারবার স্পর্শ করেন, সেই দেশের প্রধানমন্ত্রী, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, যার স্বপ্ন, যার কথা, যার গ্যারান্টি আসমুদ্র হিমাচলে প্রতিষ্ঠিত, নদিয়ার মানুষ যার কথায় বিশ্বাস করেন, ভরসা রাখতে পারেন, এই অঞ্চলের উদ্বাস্তুরা মনে করেন যতক্ষণ Narendra Modi আছেন ততক্ষণ পর্যন্ত সুরক্ষা আছে।
এখন তিনি আপনাদের সম্বোধন করবেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে যিনি সরাসরি এখনো পর্যন্ত যে চপার এখানে নামতে পারেনি, তাই আপনারা আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্যকে ধৈর্যপূর্বক শুনবেন এই আবেদন রাখছে। এখন বক্তব্য রাখতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi.
Hello, hello, testing, hello, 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 hello.
তাহেরপুরে জনসভার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কিছু সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi তার বক্তব্য ভার্চুয়ালি শোনানো হবে, যে প্রচুর সংখ্যায় বিজেপি কর্মী সমর্থক এসে উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্যে। আজকে কি বলবেন প্রধানমন্ত্রী? বিশেষত মতুয়াদের একটা বড় অংশের মধ্যে যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেই প্রেক্ষিতে কি বলবেন Narendra Modi? নজর সেই দিকে। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রীকে দেখতে আসা, প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে আসা হাজারে হাজারে বিজেপির কর্মী সমর্থক। আবহাওয়ার প্রতিকূলতার জন্য কলকাতা বিমানবন্দর থেকে রওনা দিয়েও প্রধানমন্ত্রীর যে বিশেষ চপার তা তাহেরপুরে যে হেলিপ্যাড রয়েছে সেখানে অবতরণ করতে পারেনি, ফলে ফের কলকাতায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে একটা বিকল্প ব্যবস্থাপনা করা হয়েছে যেখান থেকে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিধানসভা নির্বাচনের আগে কি বলবেন প্রধানমন্ত্রী Narendra Modi? তৃণমূলকে আক্রমণ করবেন তার একটা ইঙ্গিত কিন্তু একেবারে তার যে সোশ্যাল মিডিয়ার পোস্ট, যে এক্স পোস্ট, সেখানেই উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী। ফলে আজকে কি বলবেন, একদিকে রাজ্যের শাসক দলকে আক্রমণ করতে গিয়ে এবং দ্বিতীয়ত মতুয়াদের আশ্বস্ত করার জন্য কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী, কিছু সময়ের মধ্যেই সেটা স্পষ্ট হবে।
আপনারা শুনলেন শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি, তিনি ঘোষণা করলেন প্রধানমন্ত্রীর বক্তব্য এইবারে শোনানো হবে। ফলে অপেক্ষা করছেন যে হাজারে হাজারে বিজেপির কর্মী সমর্থক তাহেরপুরে নেতাজি পার্কে যে এসেছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবেন, বিশেষত মতুয়াদের কিভাবে আশ্বস্ত করবেন, তাদের জন্য কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী।
नेताजी से अनाउंस करवा दीजिए।
મારું માનવું છે રેકોર્ડિંગ કરીને આટલી.
करो ना।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাহেরপুরের নেতাজি পার্কে জনসভার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল থেকে প্রচুর মানুষ ভিড় করেছেন, বিজেপির কর্মী সমর্থকদের ভিড়ে ঠাসা নেতাজি পার্কের এই সভাস্থল। প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, কিছুটা বিলম্ব হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর কপ্টার আবহাওয়ার প্রতিকূলতার কারণে, ঘন কুয়াশার কারণে অবতরণ করতে না পারায়।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, পৃথিবীর জনপ্রিয়তম জননেতা শ্রী নরেন্দ্র মোদীজি তাহেরপুরের এই ময়দানে আসার জন্য উপস্থিত হয়েছিলেন। তার হেলিকপ্টার তাহেরপুরের ময়দানে নামতে গিয়ে প্রচণ্ড কুয়াশার জন্য নামতে পারেনি। তিনি এতক্ষণ দমদম বিমানবন্দরে অপেক্ষা করার পর তার পরবর্তী প্রোগ্রাম আছে আসামে, যাওয়ার আগে এত মানুষের উচ্ছ্বাস উৎসাহ দেখার জন্য দেখার পরে, খবর জানার পরে তিনি এখন অডিও ব্রিজ কলের মাধ্যমে আপনাদের সম্বোধন করবেন। ধৈর্য ধরে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীজির বক্তব্য শুনুন।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনছিলেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।